প্রিয় বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী ভাতা প্রাপকদের জন্য একটি খুবই খুশির খবর শোনাবো। দেখুন, এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে মাসে মাসে দেড় হাজার টাকা করে পাচ্ছেন যে সমস্ত যুবশ্রী বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওতে যুবশ্রীর আপডেট আপনারা সহজেই এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, এমপ্লয়মেন্ট ব্যাংকের থেকে যে যুবশ্রী ভাতা মাসে মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়, তাদের প্রত্যেকে কিন্তু ছ মাস অন্তর অন্তর অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হয়। জানুয়ারি মাসে যে অ্যানেক্সার থ্রি সাবমিট হয়েছিল, আপনাদের অ্যানেক্সার থ্রি সাবমিট করা সঠিকভাবে হয়েছিল কি না অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর যদি আপনাদের সঠিকভাবে করা না হয়ে থাকে, ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে মেসেজ আসা শুরু হয়েছে। কোনো কারণে আপনাদের যদি মেসেজ না আসে থাকে, অবশ্যই আপনারা বাড়িতে বসে থেকেই ইবি নাম্বার দিয়ে অবশ্যই চেক করে নেবেন। আর যদি আপনারা চেক করে না হন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে আর দেড় হাজার টাকা করে ভাতা পাবেন না। আমি একটি ইবি নাম্বার বসিয়ে এবং পাশের নিচের দিকে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটি বসিয়ে আপনাদের সামনে সরাসরি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি যে এই ব্যক্তির অ্যানেক্সার থ্রি সাবমিট সম্পন্ন হয়েছে কিনা বা বাতিল হয়েছে কিনা অ্যানেক্সার থ্রি। দেখুন, এখানে ইবি নাম্বার বসালাম, ক্যাপচা কোড বসানোর পর দেখুন এখানে সাবমিট অপশানে যখনই ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি পেজ খুলে গেল। নিচের দিকে দেখুন এখানে জব সিকার নেম শো করাচ্ছে এবং তার নাম এখানে শো করাচ্ছে। তারপরে দেখুন নিচের দিকে enrolled under employment bank leave case in Yuvasree, your annexure three has been submitted. অর্থাৎ এই ব্যক্তির অ্যানেক্সার থ্রির সম্পূর্ণভাবে এবং সঠিকভাবে সম্পন্ন হয়েছে সাবমিট করা, অর্থাৎ এনার কোনো প্রবলেম নেই। ইনি পরবর্তী যে মাসের টাকাগুলো দেড় হাজার টাকা করে দেওয়া হবে, সেই টাকাগুলো কিন্তু ইনি পাবেন, অর্থাৎ এনার কোনো ভুলও নেই, এনাকে কিন্তু আর ডাকাও হবে না। তারপরে নিচের দিকে দেখুন ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে রাখতে পারেন, কবে থেকে আপনার শুরু হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা দেওয়া, যুবশ্রী টাকা দেওয়া, এখানে কিন্তু পুরোটাই দেখতে পাবেন আপনি। নাম শো করাবে এবং যবে ডাউনলোড করবেন সেই তারিখটাও এখানে শো করাবে। এভাবে আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। আর যদি না নেন